এখনো তৃণমূলের হয়ে প্রত্যেকটা থানা তারা একদিকে বালির পয়সা তুলে ভাইপোকে পাঠাচ্ছে, আর এত গরু পার করায় প্রত্যেক রাতে চার হাজার করে গরু পেরোয়। ঝাড়খণ্ডের বর্ডার বড়াগোড়া দিয়ে এই রাস্তা দিয়ে লোধাশুলি, খেমাশুলি, খড়গপুর চৌরঙ্গি, কোলাঘাট, উলবেড়িয়া নদী পেরিয়ে ভাইপোর ডায়মন্ড হারবারের নূরপুর, নূরপুর থেকে গোসাবা হয়ে হাজার হাজার লাখ লাখ গরু প্রত্যেক দিন এরা পার করায়। একটা গরুতে চার হাজার টাকা নেয়, দু হাজার টাকা পুলিশ আর দু হাজার টাকা মাথা গুনে ভাইপোর কাছে পাঠায়। এখনো তৃণমূলের হয়ে প্রত্যেকটা থানা তারা একদিকে বালির পয়সা তুলে ভাইপোকে পাঠাচ্ছে, আর এত গরু পার করায় প্রত্যেক রাতে চার হাজার করে গরু পেরোয়। ঝাড়খণ্ডের বর্ডার বড়াগোড়া দিয়ে এই রাস্তা দিয়ে লোধাশুলি, খেমাশুলি, খড়গপুর চৌরঙ্গি, কোলাঘাট, উলবেড়িয়া নদী পেরিয়ে ভাইপোর ডায়মন্ড হারবারের নূরপুর, নূরপুর থেকে গোসাবা হয়ে হাজার হাজার লাখ লাখ গরু প্রত্যেক দিন এরা পার করায়। একটা গরুতে চার হাজার টাকা নেয়, দু হাজার টাকা পুলিশ আর দু হাজার টাকা মাথা গুনে ভাইপোর কাছে পাঠায়। আপনারা এগুলোই পেয়েছেন, ধমক দিচ্ছে না হাজার টাকার ভাতা দি ভোট দিবিনি মানে? আরে ও ভাতা তোর বাপের টাকা, তোর পৈতৃক সম্পত্তি থেকে টাকা this. BJP করুন, একজনের ভাতা যদি কাড়ে আমার কাছে বুঝে দিবেন। আর আমি সব জায়গায় বলেছি, বিশ্বাস করেন তো আপনাদের ঘরের ছেলেকে, বিশ্বাস করেন তো বিপদের দিনে ছিলাম, বিশ্বাস করেন তো এক হাজার নয় তিন হাজার করে দেব। মারা অন্নপূর্ণা ভান্ডার, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, আদিবাসী জনজাতি ভাতা তিন হাজার টাকা করে বিজেপি সরকার এলে আমরা দেব। যেভাবে উত্তরবঙ্গে অমিত শাহজি বলেছে মমতার বাধা কাটিয়ে এইমস করব, তেমনি জঙ্গলমহল আগামী দিনে কেন্দ্রীয় সরকারের জায়গায় এইমসের মতো হসপিটাল আপনাদেরকে দেবে।
আপনারা সবাই জেনে গেছেন কে জিতবে, নরেন্দ্র মোদী। আপনারা জেনে গেছেন প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। তাহলে ঝাড়গ্রাম থেকে এই যুবক ছেলেটিকে কেন পাঠাবেন না? ডাক্তারি ছেড়ে তিনি আমাদের সঙ্গে এসেছেন। আরো তিরিশ বছর তার চাকরি ছিল, আরো কয়েক কোটি টাকা সে রোজগার করতে পারত। তার মিসেসও ডাক্তার, তার কি স্বার্থ আছে? তিনি আপনাদের জন্য কাজ করতে চান। কুনর হেমব্রম সাহেব চেষ্টা করেছেন, প্রশাসন সহযোগিতা করেনি, চেষ্টা করেছেন, শিক্ষিত মানুষ। কিন্তু আমাদের এই তরুণ সাংসদ যাকে আপনারা জেতাবেন, তিনি মোদিজির কাছে পৌঁছালে আমরা কথা দিতে পারি, আগামী দিনে ঝাড়গ্রাম অরণ্য সুন্দরীকে উন্নয়নের ফলে ফুলে পল্লবিত শোষিত করব। আর জনজাতি যারা আছেন তাদের কাছে আমার আবেদন, তৃণমূলকে একটা ভোটও দেবেন না। ভারতবর্ষের এক নম্বর জায়গা কার? রাষ্ট্রপতির, সংবিধানের প্রধান। আমরা আমাদের নেতা নরেন্দ্র মোদী দ্রৌপদী মুর্মুকে উড়িষ্যার প্রান্তিক পরিবারে থাকা আদিবাসী রমণীকে রাষ্ট্রপতি করেছে। দেশের এক নম্বর ব্যক্তিকে জনজাতি মূলবাসী শ্রীমতী দ্রৌপদী মুর্মু। আর এই mamata banerjee আদিবাসী বিরোধী। এই mamata banerjee আর তার লোকেরা, তার যারা এমএলএ আছে, দুলাল মুর্মু, খগেন মুর্মু, খগেন মাহাতো, বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা, এরা যশবন্ত সিংকে ভোট দিয়েছে, দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক করছেন অনেক দিন। চুরাশি সালে তিনি রাজীব গান্ধীর দয়ায় সাংসদ হয়েছেন। আটানব্বই সালে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর আনুকূল্যে তিনি তার রাজনৈতিক অস্তিত্ব টিকাতে পেরেছেন। যদিও এই দুজনের সঙ্গেই বিশ্বাসঘাতকতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি আমাকে গদ্দার বলেন, আর গোটা পৃথিবীর লোক জানে সবচেয়ে বড় গদ্দারের নাম যদি কারো হয় তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে চাকরি খেয়ে নিয়েছে বিজেপি। আরে আপনি তো বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, চাকরিগুলো গেছে তো আপনার জন্য। পাঁচ হাজার চারশো জালি চাকরি আপনি বেচেছেন। এই অযোগ্যদের বাঁচাতে পঁচিশ হাজার লোকের চাকরি গেছে আপনার জন্য mamata banerjee.
আপনি দোকান খুলে চাকরি বেচেছেন, আপনি জেলায় জেলায় আপনার মোটা পার্থ প্রাইমারি কাউন্সিল তুলে দিয়েছে, আপনি এসএসসির রিজিওনাল তুলে দিয়েছেন। আপনি কি করেছেন? একুশ হাজার নতুন মদের দোকান আর ডিআর লটারি ধরিয়ে দিয়েছেন সবাইকে। এক হাজার টাকা মাকে দিদিকে দিচ্ছেন আর ডিআর লটারিতে সব চলে যাচ্ছে। হ্যাঁ কি না মা বলুন? আপনার বাড়ির লোক ডিআর লটারিতে সব টাকা দিয়ে চলে আসছে না? এক কোটি পাবো। সর্বনাশ হচ্ছে বাংলার, এদের তাড়াতে হবে। লোকসভাতে আপনারা জিতিয়ে দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এই বিরোধী দলনেতা কথা দিচ্ছে, কয়েক মাসের মধ্যে পিসিআর ভাইপো এদের রাজ খতম করব বাংলাতে, খতম করব আমরা। আর mamata banerjee কে বলবেন, মেদিনীপুরে গদ্দার জন্মায় না, মেদিনীপুর না থাকলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতেন না। নন্দীগ্রামে একচল্লিশ জন মরেছে। কোথায় ছিলেন আপনি? কালকে বলেছেন বাপ বেটা নন্দীগ্রামে ছিল না, আর আপনার মা বেটা আপনারা কোথায় ছিলেন? যেদিন নেতাইতে যেদিন নেতাইতে যেদিন নেতাইতে ফুলকুমারী মাইতি, সরস্বতী ঘোড়াই, গীতালি আদক, আরতি মণ্ডল, সৌরভ ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, ধীরেন সেন, অরূপ পাত্রদের দেহ তুলেছিল, সেদিন suvendu adhikari তুলেছিল। আপনি কোথায় ছিলেন? আপনার মা বেটা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? আমি আপনাদের লোক তো, এই সিটটা মোদিজিকে দেবেন তো? দেবেন তো?